আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের কোনো এক ব্যক্তি বনি ইসরায়েলের অপর এক ব্যক্তির নিকট 1000 দিনার ঋণ চাইল। তখন ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদেরকে সাক্ষী রাখব। ঋণগ্রহীতা বলল, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। ঋণগ্রহীতা বলল, জামিনদার হিসাবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যই বলেছ। এরপর নির্ধারিত সময়ে ঋণ পরিশোধের শর্তে তাকে 1000 দিনার দিয়ে দিল। তারপর ঋণগ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার প্রয়োজন সমাধা করে সে যানবাহন খুঁজতে লাগল, যাতে সে নির্ধারিত সময়ের ভেতর ঋণদাতার কাছে এসে পৌঁছতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং ঋণদাতার নামে একখানা পত্র ও 1000 দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে সমুদ্র তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট 1000 দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসেবে যথেষ্ট, এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার নিকট সমর্পণ করলাম। এই বলে সে কাঠের খণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল, আর কাঠের খণ্ডটি সমুদ্রের ঢেউয়ে ভেসে গেল। অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো। ওইদিকে ঋণদাতা এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তোবা ঋণগ্রহীতা কোনো নৌযান করে তার মাল নিয়ে এসেছে। তার দৃষ্টি কাঠের খণ্ডটির ওপর পড়ল, যার ভেতরে দিনার ছিল। সে কাঠের খণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল। যখন সে তা চিরল তখন সে দিনার ও পত্রটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণগ্রহীতা 1000 দিনার নিয়ে এসে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার মাল যথাসময়ে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে সবসময় যানবাহনের খোঁজে ছিলাম, কিন্তু আমি যে নৌযানে এখন আসলাম তার আগে আর কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌযান আমি পাইনি। সে বলল, তুমি কাঠের টুকরোর ভেতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তাআলা তোমার পক্ষ হতে আমাকে আদায় করে দিয়েছেন। তখন সে আনন্দচিত্তে 1000 দিনার নিয়ে ফিরে চলে এলো। মানুষ মানুষের জন্য। বাহ্যিকভাবে মানুষ একে অন্যের কাছে অমুখাপেক্ষী হতে পারে না। যে আপনার কাছে কিছু চায় সে তো আপনার মধ্যে কল্যাণ আছে বলেই চায়। সবার কাছে সবকিছু চাওয়া যায় না। মানুষের উচিত যার অর্থ আছে সে অর্থ দিয়ে সাহায্য করবে, যার ইলম আছে সে মানুষকে ইলম শিখাবে, যার বুদ্ধি বিবেচনা ভালো সে মানুষকে সৎ উপদেশ দেবে, যার শরীর সুস্থ সে খোঁড়া ব্যক্তিকে আগলে নিয়ে যাবে কিংবা অন্ধকে পথ দেখাবে। যে সৎ উদ্দেশ্যে অন্যের মাল গ্রহণ করে আল্লাহ তাআলা তাকে তা পরিশোধ করার সুযোগ দান করেন, আর যে আত্মসাৎ করার জন্য অন্যের মাল নিয়ে নেয় আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেন। আপনার মাধ্যমে যেন ভালো কাজগুলো মিটতে না থাকে। অনেকেই এখন আর অভাবী লোকজনকে ঋণ দেয় না, কারণ তারা ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয় কিংবা পালিয়ে যায়। অনেকেই অত্যধিক পরিমাণ মোহর নির্ধারণ ছাড়া মেয়ে বিয়ে দেয় না, কারণ তারা মনে করে যে অল্প মোহরানায় মেয়ে বিয়ে দিলে মেয়েটিকে সস্তা মনে হয়। বহু মানুষ রয়েছে যারা পঙ্গু ভিক্ষুকদের প্রতি তাকিয়েও দেখে না, কেননা এসব পঙ্গু ভিক্ষুক অনেক সময় ধোঁকাবাজ হয়ে থাকে। গুণীজনরা বলেন, তুমি ধোঁকাবাজ হলেও তোমাকে যে বিশ্বাস করে তাকে অন্তত ধোঁকা দিও না। এই হাদিসের ঘটনায় কাকে দেখে আপনি আশ্চর্য হবেন তা নির্ণয় করা মুশকিল। যে ব্যক্তি আল্লাহকে সাক্ষী ও জামিন রেখে ঋণ দিয়েছে, নাকি ওয়াদা ভঙ্গ হওয়ার ভয়ে 1000 দিনারকে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। একেই বলে সত্যিকারের আভিজাত্য। ভালো কাজে নিয়ত করুন, আল্লাহ তাআলাই পথ খুলে দেবেন। ঋণ গ্রহীতা ঋণদাতার মাল ফেরত দেওয়ার নিয়ত করেছে। কাঠের টুকরোটি তখন চিঠিতে পরিণত হয়ে গেছে আর সমুদ্র পিয়নের ভূমিকা পালন করেছে। আপনি ভালো স্বামী হওয়ার নিয়ত করুন, ভালো স্ত্রী পাবেন। শেখার নিয়ত করুন, উত্তম শিক্ষক পেয়ে যাবেন। বিশ্বস্ত হওয়ার নিয়ত করুন, এমন ব্যক্তি পাবেন যে আপনাকে বিশ্বস্ত মনে করবে। আল্লাহ তাআলা যার অন্তরে কল্যাণ দেখতে পান তার জন্য তিনি কল্যাণের দ্বার প্রশস্ত করে দেন। যদি কেউ আল্লাহর নামে আপনার কাছে আশ্রয় চায় তাকে আশ্রয় দান করুন। কেউ আল্লাহর নামে কিছু চাইলে তাকে সেটা প্রদান করুন। মানুষ সাধারণত অভিজাত লোকের আবেদন প্রত্যাখ্যান করে না। যে আল্লাহ তাআলাকে মাধ্যম বানাচ্ছে তার অবস্থা কি হতে পারে? সাক্ষী তলব করা, চুক্তিনামা লিখে রাখা এগুলো নিষিদ্ধ নয়, বরং সুন্নত। দুনিয়ার জীবনে জীবন, মৃত্যু, প্রতারণা ও ধোঁকা সবকিছুই রয়েছে। তাই নিজেদের দেনা পাওনার বিষয়গুলো লিখে রাখা প্রয়োজন। কোরআনুল কারিমের সবচেয়ে দীর্ঘতর আয়াতটি ঋণ সংক্রান্ত। আল্লাহ তাআলা ঋণ সংক্রান্ত বিষয় লিখে রাখতে এবং তার উপর সাক্ষী রাখতে উদ্বুদ্ধ করেছেন। কিন্তু আল্লাহ তাআলা এটাও বলেছেন, যদি একজন অপরজনকে বিশ্বাস করে তবে যাকে বিশ্বাস করা হয় তার উচিত অন্যের প্রাপ্য পরিশোধ করা এবং স্বীয় পালনকর্তা আল্লাহকে ভয় করা।